চলো যাই যেখানেতে কুহু ডাকিয়া বেড়ায়, পাখি ওঠে গগনে, ফুল হাসে তৃণে, যেথা নবীন সজীব জীবন জড়িত, মুক্ত বায়ুর বেণু রাগনিত। ভ্রমণ শুধু একটি গন্তব্যে পৌঁছানো নয়, এটি হলো আত্মার মুক্তি। নতুন জায়গা, নতুন মানুষ আর অজানা রাস্তার মোহনীয়তা আমাদের জীবনকে করে তোলে রঙিন। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, পাহাড়, নদী, সমুদ্রের অন্তর ডাক আর অচেনা শহরের গল্প। ভ্রমণ আমাদের মনকে করে তোলে প্রাণবন্ত। ছোট্ট ব্যাগে স্বপ্ন ভরে চলো যাই দূর সবুজ ডোরে। সাগর ডাকে বালির ছোঁয়ায় আর তরঙ্গর গানে মনটা বুলায়। চলো যাই দূর অজানায়, যেখানে সবুজ মাঠের দোলা পায়। নতুন পথে নতুন গানে ভ্রমণ আমাদেরকে সেখানে টেনে নিয়ে যায়। তাছাড়া ভ্রমণ তো কোনো গন্তব্যে পৌঁছানো নয়, এটি নতুন একটি অধ্যায় এবং যেখানে থাকে অনেক কিছু শেখার সুযোগ। একদিকে বিদেশের মাটিতে দাঁড়ালে বোঝা যায় নিজের দেশ আসলে কতটা প্রিয়, আবার অন্যদিকে যে একবার বিদেশ ঘুরতে যায় তার মন আর কখনো একই স্থানে আটকে থাকতে চায় না। একবার বিদেশ ঘুরে এলে বোঝা যায় পৃথিবী কতটা বৈচিত্র্যময় এবং কতটা সুন্দর। এত সময় যারা আমার সাথে ছিলেন, ভিডিওটা দেখেছেন, তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।